আপনারা কি আপনাদের ছোট্ট বাচ্চাদের জন্য কানের দুল খুঁজছেন? তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য, কারণ আজ আমি আপনাদের জন্য মোট 50 জোড়া কানের দুল নিয়ে এসেছি, যেগুলো কিনা খুবই ইউনিক, খুব করে যারাই কিনা দেখতে চেয়েছেন তো তাদের জন্যই আজকের এই ভিডিওটা। তো ফার্স্টেই এই দুলটা দেখুন, অনেক সুন্দর, অনলি এক আনা আছে, প্রাইস পড়ছে ৭,০০০ সামথিং, ভেরি অ্যাট্রাকটিভ। এইটা কিন্তু স্ক্রিনশট যারা নিতে চেয়েছেন তারা এখনই ঝটপট নেবেন এই ভিডিও দেখে। এরপর এখানে এক রতি আছে 22 ক্যারেটে হলমার্ক করা এই কানের দুল। Wow, so cute this design, only এক আনা এক রতি, সেক্ষেত্রে ৮,০০০ সামথিং পড়ছে এই দুলের প্রাইস। এরপর এইটা দেখুন, সাপরিংও বলা চলে, এটা এক থেকে এটাও এক আনা এক রতি আছে। যারা যেইটা নিতে চান সেটার একটা ফোনে স্ক্রিনশট নিতে ভুলবেন না। এবং আমরা যখন কিনা বাজারে যাই তখন কিনা হচ্ছে আমরা কিন্তু চয়েস করতে পারি না কোন ডিজাইনটা আপনারা বানাইতে দিবেন। তো সেক্ষেত্রে আমার ভিডিও ডিজাইনগুলো দেখে কিন্তু আপনারা অনায়াসে চয়েসে করে যে কোনো দোকানে গেলে আপনারা বানিয়ে দিবে। এটা দেখুন অনলি এক আনা আছে, ভেরি কিউট একটা সুন্দর ডিজাইন, ছোট বাচ্চাদের জন্য, ছোট মেয়েদের জন্য আপনারা নিতে পারেন। এরপর সুন্দর একটা রিং দোল, এটাও কিন্তু অনলি 2 আনা আছে, মেক করতে পারবেন। এইটা জাস্ট দেখুন 2 আনার মধ্যে পাতা স্টাইলের মধ্যে ইউনিক একটা দুল, আপনারা চাইলে কিন্তু এটা কাস্টমাইজ করে নিতে পারেন, 2 আনার মধ্যে মেক করতে পারবেন। সেক্ষেত্রে এটা ১৫,০০০ পড়ছে বর্তমানে রেট অনুযায়ী। মেয়েদের কানের দুলের সাথে ম্যাচিং করে, মেয়েদের কিন্তু মুখের সাথে ম্যাচিং করে দুলগুলো নিলে আরো বেশি কিউট লাগে। সেক্ষেত্রে আপনাদের চয়েস করবেন খুব সুন্দর মুখের সাথে যারা ম্যাচিং করে সেই ধরনের দুল কেনা। এবং বর্তমানে যেহেতু স্বর্ণের দাম বাড়িয়ে যাচ্ছে বা কমছে, বর্তমানে অনেক দিন থেকে স্থিতিশীল আছে, চাইলে কিন্তু এখনো সুযোগ আছে আপনাদের যাতে স্বর্ণ বাড়িয়ে না যায়। স্বর্ণের দাম বাড়িয়ে যাওয়ার আগেই আপনারা ঝটপট কিন্তু অর্ডার করতে পারেন। এই দুলগুলো দেখুন, wow so cute this jhumka design, uncommon আছে, চাইলে কিন্তু 4 আনার মধ্যে 22 ক্যারেটে হলমার্ক করা এই ধরনের দুল নিতে পারেন। আপনারা অলওয়েজ চেষ্টা করবেন, আমি অলওয়েজ আপনাদেরকে সাজেস্ট করে থাকি যে 22 ক্যারেটের দুলগুলা খুবই খাঁটি হয়ে থাকে, আপনারা 22 ক্যারেটের দুলগুলা অনায়াসে নিতে পারেন। এবং এটার ফ্যাসিলিটি হচ্ছে আপনারা যখন বিক্রি করতে যাবেন তখন কিন্তু ভালো মানে একটা অ্যামাউন্ট পাবেন। এরপর উপরকানের দুল হিসেবে যারাই কিনা দেখতে চেয়েছেন তাদের জন্য এই দুলগুলো wow so cute this design, only 1 আনা থেকে 1.5 আনার মধ্যে মেক করতে পারেন উপরকানের দুলের ডিজাইনগুলো। জাস্ট ডিজাইনগুলো দেখবেন এবং হচ্ছে স্ক্রিনশট নিয়ে ফোনে যে কোনো জুয়েলার্সে গেলে আপনাদের ভালো একটা অ্যামাউন্ট দিবে। এই দুলটা দেখুন অনলি এক আনা এক রতি আছে, আপনারা চাইলে এই দুলটা অনায়াসেই পছন্দ করতে পারেন। আর আপনারা যখন কিনা স্বর্ণ কিনতে যাবেন তখন অবশ্যই বাংলাদেশের জুয়েলারি সমিতি নির্ধারিত স্বর্ণের মূল্য কত তা জানে যাবেন। এবং তাছাড়া আমার চ্যানেলে ভিজিট করে কিন্তু আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদেরকে আপডেট নিউজ দেওয়ার। তো এইটা যখন আসতে দেখুন অনলি 2 আনার মধ্যে মেক করতে পারবেন। খুবই সুন্দর ফান্টাস্টিক this design. সোনা হচ্ছে দীর্ঘ মেয়াদি বিনিয়োগের জন্য একটু ভালো বিকল্প হিসাবে কাজ করে। টাকা না জমিয়ে আমার মতে সোনা বিনিয়োগ করা ভালো। এটা জাস্ট দেখুন অনলি আছে 1 আনা 1 রতি। ভেরি ফান্টাস্টিক this design. আপনাদের বাচ্চাদের জন্য কিন্তু এটা একদমই পারফেক্ট হবে। অনেক সুন্দর লাগছে, তাই না? 21 ক্যারেটের স্বর্ণ জনপ্রিয়, টেকসই এবং আকর্ষণীয় হয়ে থাকে। আর 24 ক্যারেটের স্বর্ণ সবচেয়ে মূল্যবান, তবে এটি নরম এবং দৈনন্দিন পরিধানের জন্য উপযুক্ত না। তাই আপনাদেরকে সাজেস্ট করবো 21 বা 22 ক্যারেটের স্বর্ণগুলো নেওয়ার। এটা অনলি 3 আনা আছে। তো গাইজ আজ এ পর্যন্তই, দেখাচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।